টাকা করে ব্লাউজ। পাড়ায় এসেছি সন্ধ্যাবেলা, সারাদিন আসতে পারিনি, বাড়িতে প্রচুর কাজ তো। আর এই সব বাড়ি আজকে ঘুরবো এই ব্লাউজ নিয়ে। কত রকমের ব্লাউজ এনেছি দেখুন বন্ধুরা, দশ বারো রকম ডিজাইনের ব্লাউজ এনেছি। এই ব্লাউজগুলো প্রথমে এই বৌদিদের বাড়ি এনেছি, ওনারা দেখছে কোনটা নেয়, ওটা নাও। এই দুটো বৌদি দেখছে একশো টাকা করে, বলছে একটু কম সমে নিলে। আমি বলি চার পাঁচটা করে নিলে তাহলে একটু কম করে নেব, একটা করে নিলে কি আর কম নিতে পারি? ব্লাউজগুলো নেওয়া হয়ে গেছে। এই বৌদি একটা নিয়েছে আর এই বৌদি একটা নিয়েছে, আর আমি এখানে ব্লাউজগুলো সব গুড়িয়ে নিয়েছি। এই একশো টাকা সন্ধ্যাবেলা বগ্নি করলাম ঠাকুরের নাম করে। এবার ব্লাউজগুলো গুড়িয়ে নিয়ে আবার অন্য বাড়ি চলে যাব। ব্লাউজ নিয়েছি, নিয়ে আবার এবারে অন্য বাড়ি চলে যাচ্ছি।
নমস্কার বন্ধুরা, Archanar sansar সবাইকে স্বাগত। চলে এসেছি আবার একটা ব্লগ ভিডিও নিয়ে। অবসর সময় আমি কি করি আজকে সেটা দেখাবো। আমি এই ব্লাউজ নিয়ে এসেছি আমাদের গ্রামে, এসে আমি ওটাকে বিক্রি করছি। বৌদিরা বলেছিল আনতে, আমাদের দোকান আছে তো ওখান থেকে এনে আমাদের পাশাপাশি যা বৌমারা আছে ওখানেই বিক্রি করি। এই আজকের এসেছি একদম নতুন ডিজাইন ব্লাউজ নিয়ে। কেমন ব্লাউজগুলো বন্ধুরা কমেন্টে জানিও। আর এই সব এসেছে, যারা সব নিচ্ছে আরও খবর দিয়েছি, সবাই আসবে। যখনই ব্লাউজ আনি আমি এখানেই আনি, এখান থেকে সবাই পছন্দ করে নেয়, তারপরে যা থাকে সব বাড়ি নিয়ে চলে আসি। আজকের আমি কতগুলো ব্লাউজ বিক্রি করব আর কীভাবে বিক্রি করব আর কারা সব নিচ্ছে সেই ভিডিওটা দেখাবো। ভালো যদি লাগে বন্ধুরা একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। যে সমস্ত বন্ধুরা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফলো করো। আজকের আমি কীভাবে ব্লাউজগুলো বিক্রি করবো সেই ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। একসাথে অনেকজন এসেছে তো তাই ব্লাউজগুলো প্রত্যেকটা দেখছে আর খুলে খুলে কি অবস্থা হয়েছে দেখুন বন্ধুরা। একটা পুরুষ মানুষ একটা জিনিস নিলে এরকম হয় না, যখন দশটা মহিলা এসে এইরকমই নেবে। বৌমারা তো ঘেঁটে লণ্ডভণ্ড করে দিয়েছে। আর এতগুলো এসেছে আমার দোকানে ব্লাউজ কিনতে। ওরা নেয় আমার দোকান থেকে ব্লাউজ, ও ভালো বলে ওরা বারে বারেও নিতে আসে। আর ওরা পরেও দেখবে যে ব্লাউজটা কেমন লাগছে, কি বৃত্তান্ত, ওইগুলো পরেও দেখছে। আমি বললাম ভালো লাগছে, পুরো ঘেঁটে আমার দোকানটা কি অবস্থা করে দিয়েছে। এবার এই ব্লাউজগুলো সবার নেওয়া হয়ে গেছে। আমি এবার হিসেব করে ভাঁজ করে যার যার ব্লাউজ যে কটা নিয়েছে এগুলো দিয়ে দেব। তারপরে ওনারা বলল যে পয়সা দেবো, কিছু বাকি থাকবে, ঠিক আছে পাশাপাশি আছি তো এই রকমই হয়, আর যার প্রয়োজন হয় আমার কাছ থেকেই নেয়। আমার এই বৌমা বা যারা এক একজন চারটে পাঁচটা ছটা, আর এই যে বৌদি চশমা পরে আছে ইনি সাতখানা ব্লাউজ নিয়েছে। যখনই আসি উনি ওই রকম ছটা সাতটা করে ব্লাউজ নেয়। ওনার ব্লাউজগুলোই ভাঁজ করছি, সব খুলে খুলে দেখেছে তো, আবার বলছে এদিকে দাও, সবার দিচ্ছি। ও ভাঁজ করে ওনার ব্লাউজ কটা ওনাকে আগে দিয়ে দিচ্ছি। উনি সবার প্রথমে এসেছে, পছন্দ করেও নিয়েছে। এই ভাঁজ করে গুনছি ব্লাউজ কটা নিয়েছে, উনি সাতটা নিয়েছে। এবার ওনাকে দিয়ে দিলাম ব্লাউজগুলো। তারপরে যতগুলো ব্লাউজ আছে সব ভাঁজ করে আমাকে গুছোতে হবে, কেননা সাইজ আছে তো তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ। আমার কাছে আটত্রিশ সাইজ পর্যন্ত ব্লাউজ পাওয়া যায়। এখানেই ভাঁজ করে নিলাম। এবার বৌদি এসেছে টাকা দিতে, এখানে এই বৌদি টাকা দিচ্ছে, সাতখানা ব্লাউজ নিয়েছে, এই টাকাটা দিয়েছে। আগে আমি বগনি করেছিলাম, এটাও এখানে রেখে দিলাম, কেননা ব্যাগ নিইনি তো ওই জন্যে মেঝেতে রেখে। এবার আমি আর আমার পাশের বাড়ি একটা যা দুজনেই ব্লাউজগুলো ভাঁজ করে গুছিয়ে নিচ্ছি, যার যেমন সাইজ তেমনই গুছিয়ে নিয়ে নিচ্ছি। অনেক রাত হয়ে গেছে, সন্ধ্যাবেলা এসেছি আর এখন বাজে রাত সাড়ে দশটা। সন্ধ্যা থেকে সাড়ে দশটা পর্যন্ত ব্লাউজ বিক্রি করলাম। বন্ধুরা কত টাকায় ব্লাউজ বিক্রি করলাম সেটা দেখাবো। প্রথমে আমি ব্লাউজগুলো গুছিয়ে নিচ্ছি, অনেক রাত হয়ে গেছে। এবার বাচ্চা আছে তো বাড়িতে টাইম মতো যেতে হবে, ওই জন্য আগে ব্লাউজগুলো গুছিয়ে নিচ্ছি, তারপরে দেখাবো যে কত টাকার আজকের আমি ব্লাউজ বিক্রি করলাম। আমার মতো গৃহিণী মেয়েরা প্রত্যেকের নিজের কিছু উপার্জন থাকা ভালো, তাই আমি আমার এই কাজটা বেছে নিয়েছি। মাঝে মাঝে সন্ধ্যাবেলা করে গ্রামে এসে এরকম ব্লাউজ বিক্রি করি নতুন নতুন মডেলের। আমাদের গ্রামেও সবাই আমার কাছ থেকে ব্লাউজও নেয় এইরকম। বাড়ি থেকে বাজারটা অনেকটা দূরে, ওই জন্যেও অনেকে আমার কাছ থেকে নেয়। আর মেনলি হলো ভালোবাসা। কোনো জিনিস বিক্রি করতে গেলে মুখের ভালোবাসাটাও ব্যবহারটাই মেন। আমি সবার সঙ্গে যেমন ব্যবহার করি সবাইও আমার সঙ্গে তেমনই ব্যবহার করে, তেমনই ভালোবাসে আমাকে। আর সবাই আমাকে বলে যে তোর চয়েসটাই খুব সুন্দর, ওই জন্য চয়েস অনুযায়ী সবাইকে দিই, সবাই নেয়। দু টাকা তাতে কম দিই, ভালোবাসাটা মেন। ওরা যেমন আমাকে ভালোবাসে তেমনও আমি ওদেরকেও ভালোবাসি। এই সব বান্ডিল আমার বাঁধা হয়ে গেল। এবার এগুলোকে আমি এই একটা পলিথিন নিয়েছি, পলিথিনে করে গুছিয়ে নেব। ব্লাউজগুলো এইভাবে গুছিয়ে নিতে হবে, কেননা ভালো করে বেঁধে গুছিয়ে নিলে ব্লাউজের ভাঁজ পড়ে না, ওই ভালো থাকে। এবারে দেখাবো কত টাকা, পাঁচশো, ছশো, সাতশো, সাড়ে সাতশো, আর আগে একশো টাকায় বিক্রি করেছিলাম। আজকের এই পর্যন্ত, নমস্কার।